কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের সচেতনতা তৈরিতে বিশেষ উদ্যোগ নিল উপভোক্তা বিষয়ক দপ্তর। মঙ্গলবার ওই দপ্তরের বাঁকুড়া কার্যালয়ের পক্ষ থেকে সারদামণি কলেজ ও সম্মিলনী কলেজের পড়ুয়াদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের বাঁকুড়া আঞ্চলিক কার্যালয়ের সভাপতি সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে একজন সচেতন ক্রেতা তৈরির ওপর জোর দেওয়া হয়। বিক্রিত দ্রব্য ফেরত হয় না, এই ধরনের বক্তব্য বেআইনি বলেও তারা জানিয়েছেন।
ঠিক না?
উপভোক্তা বিষয়ক দপ্তরের এই উদ্যোগে খুশি ছাত্রছাত্রীরাও। এ বিষয়ে অনেক অজানা তথ্য তারা জানতে পারলেন বলেই জানিয়েছেন।
একদম তাই। আমরা যখন ধরো চাকরির পরীক্ষা দিই,
খুশি বাঁকুড়া সারদামণি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অনুরূপা মুখোপাধ্যায়।
তার আগে আমরা কখন, এবার সমন্বয়ক স্যার যেটা আগের বক্তৃতায় বললেন, প্রাথমিকভাবে আমাকে কোথায় অভিযোগ জানাতে হবে,
আগামী দিনেও এই ধরনের কর্মসূচি তাদের তরফে পূর্ণ সহযোগিতা থাকবে বলে তিনি জানান।
আমরা যেখান থেকে ধাক্কা খেয়েছি
ক্রেতা সুরক্ষা দপ্তরের বাঁকুড়া আঞ্চলিক কার্যালয়ের সভাপতি সৌরভ চক্রবর্তী বলেন, এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি নতুন করে শুরু হলো। আগামী দিনে এর প্রচার ও প্রসার আরও চলবে বলে তিনি জানান।
প্রথম অভিযোগ আমাকে সেখানে জানাতে হবে, এবং সেটা কিন্তু মৌখিক নয়। কারণ অনেকে কি করে মৌখিক জানিয়ে বলে যে স্যার আমি অনেক করে, সে বলবে যে সে তো আমার কাছে আসেইনি।
বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এটা আমাদের পক্ষে বিশেষভাবে কার্যকরী হলো, কারণ আমরা অনেক টাইমে অনেক বিপদে পড়ি, সেটা হাত থেকে স্যার আজকে বুঝিয়ে দিলেন যে কীভাবে সাহায্য পেতে পারি। আমরা অনেক জায়গাতে হয়তো ভুলবশত কোনো জিনিস কিনে ফেলি, হয়তো সেটা ঠিকভাবে তখন আমরা যাচাই করি না, কিন্তু বাড়িতে এসে পরে আমরা বিপদে পড়ি। সেটার স্টেপ চ্যানেলে তারা গ্রহণ করতে চায় না, কিন্তু এখান থেকে আমরা জানতে পারলাম যে কোনো জায়গায় যদি ভুল জিনিসও কিনি, কিন্তু আমরা সেটা যদি তারা মেনে নাও নেয়, পরে বাড়িতে এসে যদি দেখি সেটা একদম খারাপ জিনিস, পরে ফেরত যাতে না নিতে চায়, তবে আমরা স্যারদের কাছে সেটা পানিশমেন্ট করতে পারি এবং স্যার আমাদের যথাযথ সাহায্য করবে।
সোনা কেনার ব্যাপারে জানানো।
হ্যাঁ, সোনা কেনার ব্যাপারেও সে একইভাবে জানা এবং পণ্যগুলো হলো, যেমন কোনো দোকানে যদি আমরা যাই, বলে যেটা হলমার্ক নয় বা কোনো কিছু, সেখান থেকেও আমরা সাহায্য পেতে পারি। যদি বলে যে সেখানে না এটা সোনা হতে পারে না বা সোনার মধ্যে কোনো খাদ আছে, সেটার পরিমাপ করার জন্য অনেক টাইমে সেখানে সাধারণভাবে পরিমাপও করা করে দেবে, সেটার মধ্যে টাইমটাও গণ্য করে দিলেন স্যার বিশেষভাবে। এখান থেকে অনেক অনেক কিছু জানতে পেরেছি, এটার মধ্যে আমাদের খুব সাহায্যকৃত হলাম। এই ব্যাচটি আমাদের আরও যেমন কলেজে হয়, অনেক অনেক মেয়েরাও যাতে জানতে পারে আমাদের মতো। প্রিয়া ঘোষ।
না, সত্যি আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যা পরিবেশ বা সমাজ পরিকাঠামো, তাতে আমাদের এই ধরনের বিশেষ করে উপভোক্তা, ক্রেতা এদের যে সম্পর্ক এবং কিভাবে আমরা এই জায়গাগুলো থেকে সচেতন হতে পারি, সেটা আমাদের মেয়েদের পক্ষে বিশেষভাবে উপযোগী। এবং সেই কারণেই আমাদের মধ্যে উপভোক্তা দপ্তর থেকে যারা এসেছেন, যে সমস্ত আধিকারিক, যেমন জয়দীপ বাবু, আমাদের বিআইএস এর মৈনাক বাবু, আমাদের স্যার এসেছেন, আরো আধিকারিকেরা, তাদের অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। এবং ভবিষ্যতে যদি এই ধরনের প্রোগ্রাম আমাদের কলেজে আরো বেশি করে হয়, সেদিকে আমি একটু আগ্রহ দেখাবো এবং এই ধরনের প্রচেষ্টা আমাদের মেয়েদেরকে আরো বেশি করে সচেতন করবে বলে আমি মনে করি। ধন্যবাদ। আমার নাম ডক্টর অনুরূপা মুখোপাধ্যায়, আমি বর্তমানে সারদামণি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
অ্যাকচুয়ালি স্কুলে আমরা এই প্রোগ্রামগুলো আগেই করতাম, অনেক আগে থেকে। যেমন বাঁকুড়াতে বর্তমানে তেতাল্লিশটি কনজিউমার ক্লাব আছে। এরপরে আমরা চেষ্টা করছি আমাদের এই প্রোগ্রামটা আরেকটু নতুনত্ব আনা, একটা ভিন্নতা আনা। যেহেতু কলেজ স্টুডেন্ট যারা আছে তারা ভবিষ্যতে নাগরিক হওয়ার পথে এবং রোজগারের সদস্য হওয়ার পথে অনেকটা এগিয়ে আছে এবং তাদের মধ্যে সচেতনতাটা আরো বেশি, তারা অ্যাক্টিভ কনজিউমার হওয়ার পথে অনেকটা এগিয়ে। সেই হিসেবে আমরা এদেরকে এই উদ্যোগে সামিল করেছি।
কিরকম সাড়া পাচ্ছে?
এটা আমাদের আজকে প্রথম প্রোগ্রাম হলো। আজকে প্রথম, আজকে তো দেখে খুব ভালো লাগলো। আজকে তো আমাদের সঙ্গে আছেন বিআইএস এর জয়েন্ট ডাইরেক্টর মৈনাক কাপাইত স্যার, আর প্রিন্সিপাল ম্যাডাম আছেন এবং কলেজের যারা মাস্টারমশাই প্রফেসররা যারা আছেন এবং স্টুডেন্টদের খুব ভালো সাড়া পেয়েছি আর কি। আমরা চাইছি এরকম প্রোগ্রাম আমরা এমনি ডিপার্টমেন্টেরও আমাদের ইনস্ট্রাকশন আছে, আমাদের পিএস ম্যাডামের ডিপার্টমেন্টের তারও খুব ঐকান্তিক ইচ্ছা এবং তার উদ্যোগেই আমাদের এই প্রোগ্রাম শুরু হয়েছে এবং আমরা এই ধরনের প্রোগ্রাম আরও বেশি করে করতে চাই এবং সাড়া তো সদর্থক সাড়া পেয়েছি করতে পারি। আমার নাম সৌরভ চক্রবর্তী, আমি সহ অধিকর্তা, বাঁকুড়া আঞ্চলিক কার্যালয়, ক্রেতা সুরক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.